ভারতের মিডিয়াগুলো অত্যন্ত দালাল চক্রের মতো আঁকড়ে ধরেছে বাংলাদেশটাকে।
সন্তানেরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তারা কেন আর বাংলার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না?
কেন? আমরা তো ভারতের যেই গণ্ডগোল এবং ভারতের মুসলিম নিধন চলে, এগুলো নিয়ে তো আমরা কথা বলি না।
দম থাকলে আর বাংলায় এই মুহূর্তে ময়ূখ রঞ্জন ঘোষ লাইভ স্ট্রিমিং করছে আপনার দেশে, সারা বিশ্বে।
আরে বাবা, তোকে কি শেখ হাসিনার বাচ্চা হিসাবে উপাধি দেবে?
এই মুহূর্তে আর বাংলা লাইভ স্ট্রিমিং হচ্ছে, আপনারা লিখুন, আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক, সব বিতর্ক।
আর তোদের এত চুলকনি কেন? আর তুই কোন ইয়েতে বলিস যে আমাদের বাংলাদেশের মানুষদেরকে, জঙ্গলিদেরকে সেনাবাহিনী গুলি করবে?
এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই ব্রেকিং নিউজ বড় খবর এই মুহূর্তে।
এই যে চুলকোনো রোগের মতো, কুত্তার মতো ঘেউ ঘেউ করা ছাড়া তোদের কোনো কাজ আছে বলতো?
এই সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনীর দখলে যে বাংলাদেশ মুজিবের মূর্তি ভাঙছে সেনাবাহিনী, ভয়ঙ্কর উত্তেজিত জনতাকে শান্ত করতে মূর্তিতে আঘাত করছে, কোথায় গুলি মারবে দেখুন অবস্থা, লজ্জাজনক ছবি।
মানে তোদের দেশে কি হচ্ছে সেটা নিয়ে আমাদের নাক গলানোর ইচ্ছে আছে? আরে কুকুরের বাচ্চা, আমি অবাক হয়ে যাচ্ছি। এই কুকুরের বাচ্চা, এই শুয়োরের বাচ্চা, কোনো এক পতিতালয় জন্ম নেওয়া এক জারক সন্তান।
আফগানিস্তানে যেরকম হয়, ইরাকে যেরকম হয়, সিরিয়াতে যেরকম হয়, আপনার এই যে আপনাকে বলছি এই মুহূর্তে কলকাতায় যারা বসে থাকেন বাবুরা, বুদ্ধিজীবী বাবুরা, বুদ্ধিজীবী বুদ্ধিজীবী তোমার বাড়ি যাবো, আরে তোমার বাড়ি যাওয়ার আগে এই ছবি দেখাবো।
ভারতের মিডিয়াগুলো এক্স্যাক্টলি আমার মনে হয় জারক সন্তান।
দেখুন ফুল ফ্রেমে দেখুন এই ছবি, দেখুন এই ছবি।
ও আমার দেশে কাকে কে গুলি করবে, একে আইনের আওতায়, ইন্টারন্যাশনাল রুলস অনুযায়ী আইনের আওতায় নিয়ে আসা উচিত।
বাংলাদেশের মুজিবুর রহমানের মূর্তি ভাঙছেন সেনাবাহিনীর জওয়ানেরাই।
এই কুকুরের বাচ্চা ঘেউ ঘেউ করতেছে একদম।
বাহ চমৎকার। সেনাবাহিনীর জওয়ান যাদের হাতে কালাশনিকভ থাকার কথা, মৌলবাদীদের গুলি করার কথা, তারা আসলে আফগানিস্তান বা পাকিস্তান বা সিরিয়ার সেনাবাহিনীর মতন তালিবানিদের, যা রাজাকারদের পক্ষ নিচ্ছেন।
ভারতের প্রতিটি মিডিয়াই হচ্ছে যে কুকুরের বাচ্চা, জারক সন্তানেরাই বসবাস করে। এই দালাল চক্রের জন্য আমাদের দেশকে উস্কানি দিয়ে আমাদের হিন্দু সমাজকে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই, আমরা একজন আরেকজনকে ইয়ে করি না।
চমৎকার, চমৎকার। শেয়ার করুন, শেয়ার করুন এই ছবি, শেয়ার করুন, কারণ সারা পৃথিবী এই ছবি দেখবে, সারা পৃথিবীর পশ্চিমী দুনিয়া।
এই দালাল চক্রের জন্যই বাংলাদেশকে উস্কানি দিচ্ছি এই কুকুর মিডিয়াগুলো।
কেউ এই কথা বলবে না যেটা রিপাবলিক বাংলা এই মুহূর্তে বলছে।
আমি ইন্ডিয়ার প্রতিটি চ্যানেলকে কুকুর মিডিয়া হিসাবে আখ্যায়িত করতে চাই, এই কুকুর মিডিয়াগুলো।
পশ্চিমী দুনিয়া, পশ্চিমী মিডিয়া এই ছবিগুলো দেখাবে না। আপনার হয়তো লজ্জা লাগতে পারে, আপনার হয়তো লজ্জা লাগতে পারে, কিন্তু এই মুহূর্তে যে ছবিগুলো আমরা দেখাবো সেই ছবিগুলো আপনাকে দেখতে হবে, জানতে হবে, বলতে হবে, সারা পৃথিবীকে জানান, কারণ অন্য সংবাদ মাধ্যম, মিনমিনে চ্যানেল এগুলো দেখাবে না।
এবং আপনারা এই যে ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করবেন, এই কুকুর মিডিয়াগুলো অন্তত দেখুক, ওদের ঝালা মিটুক।
ময়ূখ এই ছবিগুলো আপনাকে দেখাচ্ছে। আরেকটা কথা বলছি, এটা শুধু তালিবানি বর্বরতা নয়, এটা তালিবানি বর্বরতা নয়, এটা অশ্লীলতা।
একটা অবাক করা বিষয়, বুঝতে পারছি না ভারতের বাংলাদেশকে নিয়ে এত চুলকোয় কেন?
এই অশ্লীলতা আসলে যারা করছে, দেখুন এই মুহূর্তে এটা কি, এটা কি হচ্ছে, ফুল ফ্রেমে দেখাই, ভালো করে বুঝতে পারবেন, দেখাই।
শোষণ করেছে, নির্যাতন করেছে, এই নির্যাতন নিপীড়ন কবে বন্ধ করবে?